নমস্কার। মা লক্ষ্মীর কৃপা কে না চান? কে না চায় ধনধান্যে পূর্ণ হতে? মা লক্ষ্মীর কৃপা ছাড়া ধনবান হওয়া কোনোভাবেই সম্ভব নয়। প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করে যান অর্থনৈতিক উন্নতির জন্য, কারণ জীবনের প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু অর্থের ভূমিকা সীমাহীন। মা লক্ষ্মীর কৃপা ছাড়া কি লক্ষ্মী লাভ কখনো সম্ভব? আমাদের কি কোনো ভুল রয়েছে যাতে মা লক্ষ্মী রুষ্ট হচ্ছেন আমাদের ওপরে? কখনো অজান্তে করা ভুল পাপে পরিণত হচ্ছে? মা লক্ষ্মী কিন্তু খুব চঞ্চলা। লক্ষ্মী লাভের চাইতে কঠিন তাকে চিরস্থায়ী করা। এমন কোনো ভুল ভুলেও করা যাবে না যাতে মা লক্ষ্মী আমাদের ত্যাগ করেন আর অলক্ষ্মীর প্রভাব পড়ে সংসারে। অলক্ষ্মী স্থায়ী হয় সংসারে। অলক্ষ্মী কিন্তু জীবনে আসে নিজেদের করা ভুলে। সুতরাং ভুলেও সেই ভুল করা যাবে না যাতে অলক্ষ্মী বাসা বাঁধে আমাদের সংসারে। প্রত্যেককে আমার চ্যানেল ও পেজ Ganesh Sadhika Rajasree তে সুস্বাগতম। আমি T V channel live phone in অনুষ্ঠান করি দু হাজার দুই সাল থেকে, দীর্ঘ তেইশ বছর ধরে। আর প্রায় চার বছর ধরে আমার চ্যানেল ও পেজ রয়েছে। এই চার বছরে চ্যানেল ও পেজ মিলিয়ে পাঁচ লক্ষেরও বেশি মানুষের বৃহৎ পরিবার। যত বড় পরিবার দায়িত্ব তত বেশি। খুব ভালো লাগে যখন আপনারা চেম্বারে এসে বলেন আমার বলা উপাচার পালন করে আপনারা খুব উপকৃত। আজ চেম্বারে এসেছেন জন্মছক বিচার ও প্রতিকারের জন্য। সত্যি খুব আনন্দ হয়, মনে হয় আমার অনুষ্ঠান করা সার্থক। এমনভাবেই পাশে থাকবেন। মা লক্ষ্মীর কৃপা পাওয়ার, মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার বছরের শ্রেষ্ঠ তিথি কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার সন্ধ্যা। দু হাজার পঁচিশ সালের লক্ষ্মী পুজো পড়েছে আগামী ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার।
আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথির দিনই হলো লক্ষ্মী পুজো। অনেকে একে লক্ষ্মী পূর্ণিমা বলেন। পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে ছয়ই অক্টোবর বারোটা চব্বিশ মিনিট দুপুর গতে আরম্ভ হচ্ছে পূর্ণিমা তিথি। আর পূর্ণিমা তিথি শেষ হচ্ছে সাতই অক্টোবর বুধবার সকাল নটা ষোলো মিনিট পর্যন্ত। পঞ্জিকা ভেদে সময় কিছুটা পরিবর্তনশীল হয়। প্রত্যেকে মা লক্ষ্মীকে বরণ করতে চান, নিজ গৃহে চিরস্থায়ী করতে চান, কিন্তু মাথায় রাখতে হবে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন করা কিছু ভুলের জন্য আমাদের কখনো কখনো অলক্ষ্মীকে বরণ করতে হবে, সতর্ক থাকতে হবে। এমন কোনো কাজ করা যাবে না যাতে অলক্ষ্মীকে বরণ করতে হয়। আসুন জেনে নেওয়া যাক কি সেই কাজগুলো যা ভুলেও লক্ষ্মী পুজোর দিন করা যাবে না, যা করলে অলক্ষ্মী বাসা বাঁধবে আপনার সংসারে, অমঙ্গল হবে সংসারের। মা লক্ষ্মী রুষ্ট হয়ে আপনার গৃহ ত্যাগ করবেন। ধন সম্পদ বৈভব ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী। মা লক্ষ্মী রুষ্ট হলে পরিশ্রমের ফলও পাওয়া যায় না, হাজার খেটেও সাফল্য আসবে না। জীবনে উন্নতি চাইলে অবশ্যই চাই মা লক্ষ্মীর কৃপা। ভুলেও লক্ষ্মী পুজোর দিন সাদা রঙের ফুল মা লক্ষ্মীকে নিবেদন করবেন না। সাদা ফুল মা লক্ষ্মীকে রুষ্ট করেন। প্রায় সকল পুজোতেই তুলসী পাতার ব্যবহার হয়, তবে ভুল করেও লক্ষ্মী পুজোতে তুলসী পাতা ব্যবহার করবেন না। তুলসী মা লক্ষ্মীর খুব অপছন্দের। তুলসী নিবেদনে মঙ্গলের পরিবর্তে অমঙ্গল হবে। শাস্ত্র মতে মা লক্ষ্মীর সতীন তুলসী মাতা, এতে হিতে বিপরীত হবে। কোনো প্রকার স্টিলের, কাঁচের, চীনামাটির বাসন লক্ষ্মী পুজোতে ব্যবহার করবেন না। তামা, পেতল, কাঁসার বাসন ব্যবহার করুন। এসব না থাকলে মাটির তৈরি বাসন অথবা কলা পাতা ব্যবহার করুন। যাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয় তারা তো বটেই, এবং যাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় না তারাও লক্ষ্মী পুজোর দিন কোনো আমিষ খাবেন না, এমনকি বাড়িতে রান্না করবেন না। লক্ষ্মী পুজোর দিন কোনো প্রাণী হত্যার কারণ হবেন না। লক্ষ্মী পুজোর আগের দিনই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। লক্ষ্মী পুজোর দিন বাড়ির ঝুল ভাঙবেন না, ঝাড় দিয়ে বাড়ির বাইরে ফেলবেন না নোংরা, দাড়ি কাটবেন না, চুল কাটবেন না, নখ কাটবেন না, কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না, কারো কাছ থেকে ধারে কিছু কিনবেন না, কোনো লোন দেবেন না ও নেবেন না।
বাড়ির স্ত্রী, মা, মেয়ে এরা লক্ষ্মী স্বরূপা। এদের সাথে ওই দিন কোনোভাবেই খারাপ ব্যবহার করবেন না, তাদের খুশি করার চেষ্টা করুন, এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। এরা গৃহলক্ষ্মী স্বরূপা। বাড়ির স্ত্রী, মা, মেয়েদের সাথে যে বাড়িতে খারাপ ব্যবহার হয় সেই গৃহ কিন্তু মা লক্ষ্মী ত্যাগ করেন। সতর্ক হয়ে যান। বাড়ির মহিলারাই বাড়ির লক্ষ্মী। বাড়িতে লক্ষ্মী পুজোর দিন ঝগড়াঝাটি অশান্তি করবেন না। হাত থেকে যেন বাসন না পড়ে। বাসন পড়ার শব্দ মা লক্ষ্মীর অপছন্দের। লক্ষ্মী পুজোর দিন ভুলেও কাঁসর ঘন্টা বাজাবেন না। ভুলেও এই কাজগুলো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন করবেন না। এসব করলে মা লক্ষ্মী ত্যাগ করবেন আপনার গৃহ, আর অলক্ষ্মী চিরস্থায়ী হবে আপনার গৃহে। ষোলো প্রকার সম্পদের দেবী মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কৃপা ছাড়া উন্নতি সম্ভব নয়। লক্ষ্মী পুজোর দিন কোনো প্রকার এঁটো এবং বাসি খাবার খাবেন না, মুসুর ডাল খাবেন না, কোনো উত্তেজক পানীয় গ্রহণ করবেন না, কোনো রকম বেগুন পোড়া জাতীয় পোড়া খাবার খাবেন না। লক্ষ্মী পুজোর সময় অবশ্যই মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। মা লক্ষ্মীকে পদ্ম বীজের মালা পরাবেন। প্রত্যেককে বলবো, যদি সম্ভব হয় অন্তত এক পদ্ম ফুল মা লক্ষ্মীকে নিবেদন করবেন। মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হোক প্রত্যেকের জীবনে, ধনধান্যে পূর্ণ হোক প্রত্যেকের সংসার। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। অনুষ্ঠানটি অবশ্যই শেয়ার করবেন, যাতে নিয়মগুলো প্রত্যেকেই পালন করে মা লক্ষ্মীর কৃপাধন্য হতে পারেন। নমস্কার।